সায়ন বিশ্বাস।
সায়ন বিশ্বাস, তুমি কি করো?
আমি পড়ালেখা করি।
পড়াশোনা করো?
জি।
তোমরা দেখতেছি আজকে তোমার মাঠে, তুমি মাঠে কি কি জন্য আসছো?
এই পেঁয়াজ লাগাইতে আসছি।
আর পেঁয়াজ চাষ করে পেঁয়াজের এই এই ক্ষেত খামারগুলো চাষিগুলো চাষের কাজ করে কে? আব্বু?
হ্যাঁ আব্বু।
আব্বুর কাছে সহযোগিতা করার জন্য আসছো।
হ্যাঁ, সহযোগিতা করা।
কিভাবে টানে? হ্যাঁ দাও, টান দাও, কিভাবে টানো?
হ্যাঁ, এই এইটাতে এইভাবে টানতে হয়।
এইভাবে টান দাও, তাই না?
হ্যাঁ, এই এই জায়গাতে পেঁয়াজ লাগাইতে হয়।
টান দিয়ে এরপরে পেঁয়াজগুলো লাগাই দাও। ঠিক আছে।
স্বামীর সংসার করি, তাই স্বামীর জন্যে আমরা এই পেঁয়াজ লাগাচ্ছি, হাতে বিক্রি করিয়ে দিই সবাই।
কি বলবো, ভালো আছে।
আচ্ছা, কিন্তু আপনার নাম কি দাদু?
মণিমোহন দাস।
মনমোহন দাস। আপনার বাড়িতে এলাকায় এখানে? হ্যাঁ, এই ক্ষেতটা তো আপনার, এই ক্ষেতটা তো আপনার না?
হুম, বাড়ি বাড়ি হয়।
তো আচ্ছা, এই এটা কি কি জাতের পেঁয়াজ আপনি এখন রোপণ করতেছেন? এটা
দেশাল লাল
দেশাল লাল তীর রোপণ করতেছেন।
লাল
এটা কতদিন লাগে আপনার উঠতে? কোন সময়? এখন তো লাগাচ্ছেন, এখন তো মৌসুম বা এখনই তো মুখ্য সময়, নাকি আপনি শেষ সময়ের দিকে লাগাচ্ছেন?
শেষ সময় মৌসুমি একটু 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 পিছনে, মানে একটু পিছনে
এখন এখনই মূলত সময়, তাই না? একটু পিছনে চলে গেছে, তাই না? তো এটা আমাদের কতদিন লাগবে ক্ষেত থেকে এই পেঁয়াজটা তুলতে?
মাস তিনিক।
নব্বই দিন, নব্বই দিন সময় লাগবে।
হুম,
তো এটা হচ্ছে লাল তীর। এটা এসে আপনার হচ্ছে, এটা হচ্ছে আপনার কানিতে হচ্ছে তিন শতাংশ, তিন শতাংশে এক কানি হয়।
এক এক কাল।
তো এক কানিতে আপনি যদি ভালোভাবে যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না হয় বা ঠিকমতো যদি আপনি যত্ন টত্ন করেন, তো সেই ক্ষেত্রে আপনি প্রত্যেক কানিতে প্রত্যেক কানিতে কতটুকু আসতে পারে?
হ্যাঁ, কোনো আগামী দিন না দিলে চার থেকে পাঁচ মাস।
চার পাঁচ মণ আপনি আশা করতেছেন যে যদি আমি ঠিকমতো পরিচর্যা করতে পারি, প্লাস আপনার ইয়ে যত্ন করতে পারি, আর যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না আসে, তো সেই ক্ষেত্রে আমি পাঁচ ছয় মণ করে কানিতে পাবো, অর্থাৎ শতাংশে দুই মণ।
হুম, কোনো দুর্যোগ। হুম হুম হ্যাঁ, দুই।
শতাংশে। এর আগে কি আপনি কখনো এই ক্ষেত্রে কি এই ইয়ে ইয়েটা করছেন?
হ্যাঁ হ্যাঁ, এই বরাবরই আমাকে চলে এটা।
এই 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 মাঠগুলোতে বা আমরা যে এই যে এই আশেপাশে যে মাঠগুলো দেখতেছি, এখানে বিশেষ করে পেঁয়াজের ইয়েটা ভালো হয়।
হ্যাঁ,
পেঁয়াজটা
সবাই এদিকে সবাই
এই এই মাঠটা কোন জায়গায়? এই জায়গাটা বারিশিয়া।
বারিশিয়া।
অর্থাৎ দর্শক বিন্দু, আমরা এই মুহূর্তে কথা বলতেছি, দাদু আপনার নাম যেন?
বারিশিয়া মণিমোহন দাস।
মণিমোহন দাস দাদুর সাথে কথা বলতেছি। সে নহাটা ইউনিয়নের,
শেষ সীমে নয়
নহাটা ইউনিয়নের ইউনিয়নের এটা হচ্ছে মোহাম্মদপুর উপজেলা, মাগুরা জেলার ভিতরে।
বারো।
তো আমরা আশা করতেছি যে দাদু যে পেঁয়াজগুলি যে রোপণটা করতেছে, এটা যদি ঠিকঠাক মতো যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না হয়, পরিচর্যা করি, তাহলে আমরা শতাংশে দুই মণ করে পাবো বলে আশা করতেছি।
হ্যাঁ, আশা করি
এবং এর সময়কালটা হচ্ছে তিন মাসের মধ্যেই আমরা এটা পেয়ে যাব।
তিন মাসের মধ্যে উঠে যাবে।
তিন মাসের মধ্যে পেয়ে যাব। তো আপনি কি এই যে যে চাষাবাদ করেন, এটা কি বিষয় থেকে আপনার তো দেখতেছি অনেক বড় অনেক বড় অনেক জায়গা নিয়ে আপনি পেঁয়াজের চাষ করতেছেন, তা আপনি কোনো সাহায্য সহ ই পান কিনা, মানে কোনো সহযোগিতা পান কিনা?
না না, কোনো সহযোগিতা নেই, সব ব্যক্তিগত, সব ব্যক্তিগত।
সম্পূর্ণ ব্যক্তিগত, সব ব্যক্তিগতভাবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমাদের কাছে আজকে পেঁয়াজ রোপণ। চাষিরা যে অক্লান্ত পরিশ্রম করে তারা যে পেঁয়াজ রোপণ করতেছে, তো এই ছিল আমাদের কাছে আজকে সর্বশেষ অবস্থা। তো দাদু ভাই ভালো থাকবেন।
হ্যাঁ।